সময় কিন্তু ঠিকই পার হয়ে যায়, যে যার কাজে আবার ব্যস্ত হয়ে ওঠে। দিন যায়, রাত আসে, রাতের পরে আবার নতুন এক সকাল। কিন্তু সত্যি তো এটাই যে যে হারায় একমাত্র সেই বুঝতে পারে হারানোর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর। এই 3-4 দিন যাবৎ কোনো কাজেই মন বসছে না, আর মনে হয় যেন সবসময় বুকের ভিতরটা ভারী হয়ে আছে। যেদিন এই দুর্ঘটনাটি হয় সেদিন সারাটা রাত আমি একটুও ঘুমাতে পারিনি। আমি কেন, বাংলাদেশের বা বাংলাদেশের বাইরে যেই এই খবরটা দেখেছে কেউই চোখের পাতা এক করতে পারিনি। আমি ফোনে ভিডিও দেখছিলাম আর আমার চোখ শুধু আমার মেয়ের দিকেই যাচ্ছিল। ও কিভাবে খাবার খাচ্ছে, কিভাবে দুষ্টামি করছে, কথা বলছে, ও কিভাবে ঘুমাচ্ছে, আমি শুধু সেদিকেই তাকিয়েছিলাম। আর বারে বারে ওকে মানে শক্ত করে বুকের মধ্যে চেপে ধরে রাখছিলাম। মানে আমার মেয়েটা শুধু জিজ্ঞেস করছিল যে মামনি তুমি এরকম কেন করছো, আজকে কি তোমার মন খারাপ, এরকম বিভিন্ন প্রশ্ন। আমি আর ওকে এই নিউজগুলো ওইভাবে দেখাইনি, দেখালে আমি জানি ওর মনে হাজারটা প্রশ্ন আসবে। মৃত্যু আমাদের সবার জীবনেই আসবে, কিন্তু আল্লাহ, এ কেমন মৃত্যু, কোনো বাবা মা এটা কিভাবে সহ্য করবে যে তার বাচ্চাটা এতটা কষ্ট পেয়ে। মানে আমার বিশেষ করে খুব মনে হচ্ছিল যখন আগুন লাগছিল বা বাচ্চাগুলো যখন পুড়ে যাচ্ছিল, না জানি ওই বাচ্চাগুলোর কত কষ্ট হচ্ছে, না জানি ওই বাচ্চাগুলো কত মামা বলে চিৎকার করছে। আমার বাচ্চাটা যখন সামান্য খেলতে গিয়ে পড়েও যায়, ও মা বলে চিৎকার করে ওঠে। সেইখানে ওই বাচ্চাগুলো যখন এতটা কষ্ট পাচ্ছিল, ওদের মাকে বাবাকে ওরা কতটাই না মিস করেছে। যে সন্তানের মুখের দিকে তাকালে প্রতিটা বাবা মায়ের মন প্রশান্তিতে ভরে ওঠে, সেই সন্তানের মুখ আগুনে এমনভাবে ঝলসে গিয়েছে যে নিজের মা নিজের বাবা চিনতে পর্যন্ত পারছে না। গলার আইডি কার্ড দেখে বা অন্যান্য কোনো কিছু দেখে চিনতে হচ্ছে এটা আমার সন্তান। ফোনে সারাক্ষণ এই ভিডিওগুলো দেখছি, মানে কান্নাকাটি তো অনেক স্বাভাবিক ব্যাপার, বুকের মধ্যে যে কি একটা যন্ত্রণা অনুভব হয়, মাঝে মাঝে মনে হয় কি যে এই যে বাচ্চাদের লেখাপড়া এটা সেটা কোনো কিছুর দরকার নেই, আমার বাচ্চাটা সবসময় আমার চোখের সামনে থাক, আমার বুকের মধ্যে আমার কলিজার মধ্যে থাক, কোনো বিপদ যেন ওকে ছুঁতে না পারে, তাহলেই হবে। একদম বাইরে তো পাঠাতেই ইচ্ছা করছে না, আর চোখের আড়াল আড়াল হলেই না কেমন একটা, মানে যতক্ষণ না পর্যন্ত দেখতে পাচ্ছি বাচ্চাটাকে ততক্ষণ পর্যন্ত যেন মনটা কেমন ছটফট করছে। আর বেশি কিছু আসলে বলতে পারবো না, আমরা আমাদের ভাগ্যের কাছে নিয়তির কাছে খুবই অসহায়। আল্লাহ আমাদের কপালে যা রেখেছেন তাই হবে। তবে দুনিয়াটা কেমন যেন স্তব্ধ হয়ে গিয়েছে, হয়তো আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে। আসলে দোষ দিলে অনেক কিছুই দেয়া যায়, মনে হয় এটা করলে ওইটা হতো না, ওর দোষের কারণে এটা হয়েছে, এরকম চিন্তা করা যায়। সকল দোষারোপ বিচার আল্লাহর হাতেই ছেড়ে দিলাম। তো এই তো বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।